Digital Health Tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সবার দোয়া এবং আশীর্বাদে আমার চ্যানেলটিতে মোটামুটি পঁচিশ হাজার প্লাস সদস্য হয়ে গেছে। তো সে উপলক্ষে আমার লাইভে আসা। তো আপনারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, আর কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই করুন। তো খুব বেশি দর্শক হয়তো আসবেন না, কারণ হচ্ছে আমি তেমন কোনো আগে থেকে আপনাদেরকে নক দেই নাই যে আমি লাইভে আসবো বা এই জাতীয় কোনো কিছু। তো একটু ওয়েট করি। আর আমি মাইক্রোফোনটা যেহেতু আনতে ভুলে গেছি, তো অবশ্যই একটু জানাবেন যে আমার ভয়েস আসলে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা।